সময়ের অভাব আমি বলবো না, আমি কেন ভিডিওটাতে ভয়েস ওভার দিইনি আমি জানি না, এডিট কিন্তু আমার অনেক দিন আগে হয়ে গেছিলো। হাই, আমি পূজা, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে আরও আরও একবার welcome. এখন বাজে রাত দুটো, আমরা নবমীর রাত মানে দশমী অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সবেমাত্র বেরিয়েছি, তখন দুটো বাজে। এর আগে আমরা ঘরে ঢুকেছি তখন বাজে রাত সাড়ে এগারোটা। দুটোর সময় আবারও যাচ্ছি বনগাঁয়, শুধুমাত্র দুজনে ঠাকুর দেখতে। বেরোনোর সময় মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, খুব টেনশনেও ছিলাম। যাই হোক, দেখা যাক বনগাঁয় গিয়ে কী হয়, তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আমি দুর্গা পুজোর কথা বলছি। দেখো সবেমাত্র তখন স্কুটি বাইক ছাড়া শুরু করেছে, কতটা জ্যাম শুরু হয়ে গেছে এখানে দেখো। এত প্রচুর লাখ লাখ মানুষের ভিড় সেই মুহূর্তে বনগাঁয়, তোমাদের বলে হয়তো বোঝাতে পারবো না। তো চলো, এই যে প্রথম প্যান্ডেলে চলে এসেছি, খুব ভালো লাগছিলো ভিড়টা একবার তোমরা দেখো। আমরা খুব একটা খুব কোনো প্যান্ডেলে দেরি করিনি, জাস্ট দুটো একটা ছবি ঠাকুর নম করে দেন বেরিয়ে চলে এসেছি। এটাও আমার খুব ভালো লেগেছে। এখানে একটু মেলা ছিল, খুব সুন্দর গান হচ্ছিল, বিশেষ কথা এটা। দেখো বৃষ্টিতে অবস্থা, দাঁড়ানোর জায়গা পাইনি, আর মোটামুটি সেই টাইমে ভালো বৃষ্টি হচ্ছিল। শেষমেশ এক জায়গায় দাঁড়িয়ে একটুখানি বৃষ্টি কমেছে, আবারও ওই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো চলো, রাস্তায় কিন্তু সবাই এরকম ভিজে ভিজেই ঠাকুর দেখছিল, মানে এত মানুষ দাঁড়ানোর তো কোনো জায়গা বিশেষ ছিল না। এই দেখো অবস্থা, তখন আমরা জ্যামে আটকে পড়েছি। মাথায় ওড়নাটা দিয়ে রীতিমতো মাথার চুল তো ভিজেইছে, আর ওড়নাটা তো পুরো ভিজে গেছে। এরপর আর কি, আরও জ্যাম ছাড়িয়ে অনেক প্যান্ডেল দেখেছি, খুব মজা করেছি সেই দিন। দুজনে মিলে ঠাকুর দেখার মজাটাই একটু আলাদা, সবাই থাকলেও অনেক মজা হয়, বাট দুজনের আলাদাভাবে সময় কাটিয়ে ঠাকুর দেখার মজাটা হয়তো একটু বেশি স্পেশাল। তো এখন আমি ওড়নাটা একটুখানি শোকাচ্ছিলাম, পুরো ফাঁকা রাস্তা ছিল, এরকমভাবে আমার ওড়নাটা কিন্তু অলরেডি শুকিয়েই গেছিলো। আমি জানি আমি অনেকটা লেট করে ফেলেছি, দুর্গাপুজোর ভিডিও আমি এখন দিচ্ছি, এরপরে আরও অনেক ভিডিও আমার কাছে জমা হয়ে রয়েছে। চলো একে একে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আমি জানি না কেন আমি এরকমটা করেছি। মায়ের মূর্তিটা ভীষণ মিষ্টি ছিল। এখানে এই ছোট্ট একটা প্যান্ডেল দেখে আমরা বেরিয়ে গেছি অন্যান্য প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখো এইটা আমার খুব ইউনিক লেগেছে, এরকম প্যান্ডেল কিন্তু এখন পর্যন্ত দেখিনি। তার থেকে বড় কথা, এর ভেতরে না সংস্কৃতে পুরো মন্ত্র লেখা ছিল, এইটা আমার খুব ভালো লেগেছে। আর মায়ের মূর্তির তো কোনো তুলনাই হয় না। তোমরা কারা কারা আমার দেখানো ভিডিওর মধ্যে যে সমস্ত প্যান্ডেল তোমরা দেখছো, এগুলো দেখেছো অবশ্যই জানাবে। দেখো এখানে এসে আটকে পড়েছি প্রায় আমরা চল্লিশ মিনিটের ওপরে। তারপর কি আরও বিশেষ কয়েকটা ঠাকুর দেখে এখন আমি খুব ক্লান্ত, চা খাচ্ছি। সময় হয়েছে ছটা সাড়ে ছটা। চা খেয়ে একটু রেস্ট নিয়ে আবার এক জায়গায় এসে প্রায় আমরা ওরকম আধ ঘন্টা বসে বৃষ্টিতে, এরপর বাড়ি এসে ঘুম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।